অন্য কোম্পানির খবরই সাজিয়ে রাইকে বসের নজরে আরও বেশি নামিয়ে দিল অনির্বাণের মা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইয়ের বস যখন রাইয়ের বিষয়ে জানতে পারে যে রাই অন্য কোম্পানির হয়ে এতদিন ধরে কাজ করছিল, যার ফলে কিনা এই কোম্পানির সব খুঁটিনাটি রাই জেনে ওই কোম্পানিতে গিয়ে বলতে পারে, ঠিক এই সত্যটা প্রকাশ হওয়া মাত্রই রাইয়ের উপর অবিশ্বাস জন্ম দেয় রাইয়ের বসের মনে। আর রাইয়ের বস ঠিক করে ফেলে যে না, যত তাড়াতাড়ি সম্ভব রাইকে এই চাকরি থেকে বিদায় করে দিতে হবে। ওদিকে আর এক মুহূর্ত দেরি না করে রাইয়ের বাড়িতে যখন একটা রাইয়ের চাকরি যাওয়ার খবর পাঠায় লেটারে লিখে, ঠিক সেই সময় রাইয়ের কাছে এই লেটারটা আসা মাত্রই রাই কান্নায় ভেঙে পড়ে আর অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে যে এমন কী হয়ে গেলো এরই মাঝখানে, সেদিনই তো মাত্র আমার বসের সাথে আমার কথা হলো, সে তো দিব্যি আমাকে বললো যে আমি যদি অসুস্থ থাকি, আমি যদি অফিসে নাও যাই তাও আমাকে অ্যাডভান্স তার পেমেন্ট করবে, আর যদি আমি এই চাকরিটা হঠাৎ করে ছেড়ে দিই তাহলে আমার গোটা দু বছরের পেনাল্টি দিয়ে তারপর আমাকে চাকরিটা ছাড়তে হবে। কিন্তু এখন সেই শর্ত সব কিছুই ভঙ্গ করে স্যার হঠাৎ করে আমাকে চাকরি ছাড়ার এই নোটিশ কেন দিলাম তো সেটাই বুঝতে পারছি না। ওদিকে রাই যখন ওর বসকে ফোন করে, ঠিক সেই সময় রাইয়ের বস বলতে থাকে যে রাই, তোমাকে আমি একটা ভালো মনের মানুষ বলে ভেবেছিলাম, কিন্তু তুমি যে এরকমভাবে আমার কোম্পানির জন্য এরকম সমস্যা বয়ে আনবে আমি সেটা কোনোদিনও কল্পনাও করতে পারিনি। আর তার থেকেও বড় কথা, তোমার হাজব্যান্ডের এরকম একটা অ্যাড এজেন্সি চলে, যদি আমি সেই জিনিসটা আগে থেকে জানতাম আর সেই এই অ্যাড এজেন্সির অপব্যবহার করে তোমাকে আমাদের কোম্পানিতে ঢুকিয়ে আমাদের কোম্পানির সব খুঁটিনাটি জানানোর জন্যই তোমাকে এইভাবে ব্যবহার করেছে যদি জানতাম তাহলে হয়তো বা আর যাই হোক না কেন তোমাকে আমরা এই কোম্পানিতে দুদিনও রাখতাম না। যাকে যাক যাই হয়ে গিয়েছে, আমরা সেই সকল ভুলগুলো এখন শুধরে নেওয়ার চেষ্টা করবো, কিন্তু তোমাকে আর আমরা এক মুহূর্ত এই অফিসে বরদাস্ত করবো না। তাই তুমি যত তাড়াতাড়ি সম্ভব এই অফিস ছেড়ে চলে যাও, সেটা তোমার জন্য ভালো হবে। রাই তখন রাই বলতে থাকে যে স্যার এরই মধ্যে এমন কী হয়ে গেল, আপনি কিসে থেকে কী বলছেন আমি কিছুই বুঝতে পারছি না। আমি অন্য কোম্পানির খবরই হয়ে আমি আপনার অফিসে ঢুকে পড়েছি, এই কথাটা আপনার কান অব্দি গিয়ে পৌঁছেছে বলুন। তখন এই কথা বলা মাত্র বস বলতে থাকে যে কোথা থেকে জানতে পারলাম সেসব কিন্তু এখন আর ম্যাটার করে না, এখন যেটা আমি জানতে পেরেছি সেটা যে সত্য আমি সেটা হাতে নাতে প্রমাণও পেয়েছি রাই, তাই আমি আর তোমার সাথে কোনো রকম কোনো তর্কে জড়াতে চাই না। তখন রাইয়ের ফোন কেটে দেওয়ার পর রাই বলতে থাকে যে এই সর্বনাশটা আমার কে করতে পারে, নিশ্চয়ই এর পেছনে অনির্বাণের হাত আছে। অনির্বাণ নিজের প্রভাব খাটিয়ে হয়তোবা আমার চাকরিটাকে আমার কাছ থেকে ছাড়ানোর জন্য এই নোংরা কর্মকাণ্ডটা করেছে। অনির্বাণ, এবার আর আমি তোমাকে ছেড়ে কথা বলবো না, তুমি যে জঘন্য খেলায় আমার সাথে মেতেছো এই জঘন্য খেলায় তোমাকে আরও একবার আমি মাত দেবো, তুমি দেখে নিও। ওদিকে অনির্বাণের মা হাসতে থাকে আর মনে মনে বলতে থাকে যে এবার নিশ্চয়ই অনির্বাণ এবং রায়ের মধ্যে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে, আর যার ফলে কিনা এবার অন্তত আমার ছেলেটা নিস্তার পাবে। এবার এমন চাল আমি দিয়েছি যাতে সাপও মরে লাঠিও না ভাঙে, এমন অবস্থা এবার হবে। তখন এই কথা বলা মাত্র রাই অনির্বাণকে ফোন করে বলতে থাকে যে অনির্বাণ, আমি খুব আগেই আন্দাজ করতে পেরেছিলাম যে আমি যখন তোমাকে বারবার করে এরকম করে নিরাশ করে আমি পাঠাবো তোমাকে বাড়িতে, ঠিক সে সময় তুমি এমন কোন কিছু করবে যার ফলে কিনা আমাকে পস্তাতে হয়, কিন্তু তাই বলে যে তুমি এরকম নোংরা খেলা আমার সাথে খেলবে আমি সেটা কোনোদিনও কল্পনাও করতে পারিনি। তোমার মধ্যে মনুষ্যত্ব বলতে একদমই মরে গিয়েছে অনির্বাণ। তখন অনির্বাণ বলতে থাকে যে রাই তুমি সব কী বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না কী হয়েছে। তখন রাই বলতে থাকে আমার চাকরিটা যদি যায় অনির্বাণ আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।